জি, আমি স্বনামধন্য চোর।
আচ্ছা ভাই, আপনি যে চুরি করেন, আপনার লজ্জা করে না, শরম করে না?
জি। না না, লজ্জা করে না, আমার শরম করে না। লজ্জা করলে গরম ভাত পেটে পড়বে না।
এ পর্যন্ত আপনি কোথায় কোথায় চুরি করেছেন?
কোথায় কোথায়?
হ্যাঁ, কোন কোন জেলায়?
কোন কোন জেলায়?
কোন জেলায় চুরি করেছেন একটু আমাদেরকে বলেন।
চন্দ্র ভোলা ফেনী মিয়াবাড়ি রায়পুর কুসুডাঙ্গা মাধব কাটি কালীগঞ্জ শ্যামনগর নোয়াখালী, এই সাতক্ষীরাতেও আমি চুরি করি।
আর মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় কইসা হাবু কয়,
উনি বহেন
আসেন আসেন, আপনাকে অপেক্ষা করছিলাম, আসেন বসেন।
ওরম ওরাম ভাব দিকে
ওর ভাব ওই রকম, বসেন আপনি বসেন,
বা ওরাম কে
হ্যাঁ বসেন। হ্যাঁ
কিডা লোক কি কি
যাই হোক, আমরা আপনার ইন্টারভিউ নেব, বুঝতে পেরেছেন?
জি জি বলেন।
উনি কি বড় চাকরি টাকরি?
বড় পেশার সাথে মহান ওতপ্রোতভাবে অঙ্গ অঙ্গে আমাদের সমাজের সাথে উনি জড়িত।
আচ্ছা,
ভাই, আমরা প্রথমে কিছু প্রশ্নের ক্ষেত্রে যাই, আর ফর্মালিটি বজায় রেখে প্রথমে আপনার নাম কি,
জি জি করেন। আমার নাম? এ নাম আমার কদম আলী,
বাড়ি কোথায়?
বাড়ি আমার নোয়াখালী।
আচ্ছা করেন কি ভাই?
দিনের বেলায় ঘুম পাড়ি আর রাত্রে হলি চুরি করি।
ইরে ডাকেছে।
বলেছিলাম না সমাজের সাথে অঙ্গ অঙ্গি ভাবে উনি জড়িত, মহান পেশার নাম হলো চোর। তাহলে আপনি চোর।
জি, আমি স্বনামধন্য চোর।
আচ্ছা ভাই, আপনি যে চুরি করেন, আপনার লজ্জা করে না, শরম করে না?
জি। না না, লজ্জা করে না, আমার শরম করে না। লজ্জা করলে গরম ভাত পেটে পড়বে না।
এ পর্যন্ত আপনি কোথায় কোথায় চুরি করেছেন?
কোথায় কোথায়?
হ্যাঁ, কোন কোন জেলায়?
কোন কোন জেলায়?
কোন জেলায় চুরি করেছেন একটু আমাদেরকে বলেন।
চন্দ্র ভোলা ফেনী মিয়াবাড়ি রায়পুর কুসুডাঙ্গা মাধব কাটি কালীগঞ্জ শ্যামনগর নোয়াখালী, এই সাতক্ষীরাতেও আমি চুরি করি।
আচ্ছা, আপনি যে চুরি করেন, এটা তো একটা ব্যাপক একটা প্রভাব সমাজের উপরে পড়ে।
জি।
তাহলে চুরি করলে কি কি ক্ষতি হতে পারে বলে আপনি মনে করেন?
চুরি করা মানে এ সমাজের ক্ষতি, চুরি করা মানে দেশ দশের ক্ষতি, চুরি করা মানে চলে যাই প্রাণ, চুরি করা মানে যেতে জানে যান, চুরি করা মানে ইসলামী রাষ্ট্রে কাটবে হাতের কবজি, চুরি করা মানে এ সমাজের ক্ষতি।
আরে বাবা, তা আপনি চুরি করেন কেন?
কেন চুরি করেন? এর সমাজে তো এত কাজ থাকতে ভাই, আপনি চুরি করেন কেন?
হাত কাটতে শুনতে যাবার কেন চুরি করে?
মুঝে কাজ দেয় না, কাজ দেয় না হাই, কাজ দিলে চুরি করব না হাই, কাজ দিলে চুরি করব না, মুঝে কাজ দেয় না।
এই তুই বাটু
না না, তাহলে বিষয়টা বুঝতে হবে, আমাদের সমাজের যারা উচ্চবিত্ত লোক আছেন তাদেরকে একটু বুঝে নিতে হবে ভাইদের একটু কাজের দরকার। যেহেতু কাজ দেয় না, যার কারণে ভাইরা চুরি করে। ভাই, বিভিন্ন জায়গায় চুরি করলে তো আমরা জানি যে এটা সেটা দেয়, জেলে
জি।
নাক মুখ ফাটাই ফেলে।
টেলে ভরে দেয়, যাই হোক। তা আপনি যেরকম ধরা পড়েন, ধরা পড়ার পরে ভাই চুরি তো একটা অপরাধ, তারপর ছাড়া পান কি করে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সারা ভাই কি করে?
হ্যাঁ,
ওরে বড় দাদা হার ঘুষ দিয়া চুরি করে অধম, ধরা পড়লে ছাড়ায় আনে বড় দাদার টেলিফোন, ধরা পড়লে ছাড়ায় আনে বড় দাদার টেলিফোন।
বড় দাদার সমস্যা, বুঝলেন? মানে চুরি চামারি যা করে, বুঝছো, চুরি ছোট হলেও বড় দাদা চুরি করে।
ইন্টারভিউ
যাই হোক, আপনি যে এই যে চুরি চামারি করতেছেন, এগুলো তো মূলত একটা মানে অপরাধ, অপরাধ।
জি জি, অপরাধ।
যাই হোক, তাহলে আমরা আজকের মনে হয় ইন্টারভিউটা,
জি ধন্যবাদ, আমার আমি তাহলে বিদায় নেই।
হ্যাঁ আপনাকে আমরা আজকের মতো বিদায় জানাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার তাহলে টাকাটা
আমার টাকা দে।
মানি ব্যাগ কোথায়?
এই তুই কার ডাকিস?
এদিকে
মানি ব্যাগটা যে কিভাবে আসলো,
কিভাবে আসলো না? মানি ব্যাগ কিভাবে আসলো? তারপর চুরি করলি কেন এখানে তুই? হ্যাঁ, তোর চামড়া তুলে দেবো, পিঠে তোর একদম দাঁড়িয়ে দেবো তোরা।
আমি তো চুরি করিনি। হ্যাঁ
চুরি চামারি করতেছে।
হ্যাঁ, কই দেখি।
এই ধরি ধরি ফেলে
সাইড়া দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি ভাই। সাইড়া দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি ভাই। আমার কাছে টাকা নাই, বাড়িওয়ালার চাল নাই, বইয়ের ঘ্যানর ঘ্যানর আমার জীবনটা যা। সাইড়া দে তুই আজকে।
কান ফাটে ফেল, চোখ বের করে ফেল।
হ্যাঁ
তা তুই ওরটাই নাই এত লোক থাকছে, যা তুলি দে, ওর কান ফাটাইছে।
এই ছেলেমেয়ের কাছ তুলি দে, এর হাতে তুলি দে, এর ব্যবস্থা রাখতে হবে। না না।